সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে অনেক ভালো ভালো কাজ করা হয় এবং অনেক জঘন্য জঘন্য কাজ করা হয়, অনেক পাওয়ারফুল কাজ করা হয় এই রাতে। কারণ এটা হলো অমাবস্যা, ভাদ্র মাসে যে বড় অমাবস্যা আছে, বড় অমাবস্যা, এই অমাবস্যায় অনেক বড় বড় কাজ করা হয়। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটি ছোট্ট একটা নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মহব্বতে ছুটিয়ে আসা তদবির। একটা মানুষ মানুষের প্রতি মহব্বত, দ্রুত মহব্বত সৃষ্টি হবে এই তাবিজের মাধ্যমে। যদি কেহ কাউকে মহব্বত করে পাইতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি কাগজ অথবা কাপড়ের টুকরা লিখিয়া সরিষার তেল মাখিয়া সলিতা বানাইয়া আগুনে জ্বালাইবে। যাহাকে নিয়ত করিয়া এবং এ তদবির করিবে, সে মহব্বত পাগল হয়ে ছুটিয়া আসিবে। নকশাটি এই নিচে, হাতের নিচে যে নকশাটি, এই নকশাটি অবশ্যই কেউ যদি না বোঝেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01302494461, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভালো মন্দ পরামর্শ পাবেন। একান্ত যদি না বোঝেন তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো নিচের নকশা, এই নকশা দিয়ে আপনার কাজটি করতে পারেন। কেননা এই কাজের গ্যারান্টি আছে। এই কাজটি আমি আরো অনেকবার করেছি, এটা ফলাফল অনেক ভালো একটি কাজ। কারণ এই কাজের মাধ্যমে আপনারা ফলাফল খুব দ্রুত দেখতে পাবেন। আর আজকে যত বই আছে সকল বই নিয়ে আজকে আমি বসলাম, যে আজকে অনেক কাজ আছে, বান্ডের কাজ আছে, বিচ্ছেদের কাজ আছে, অনেক কাজ আছে। টোটাল কথা হলো এই রাতে অনেক কাজ আছে। এই রাত অনেক পাওয়ারফুল একটা রাত, অনেক পাওয়ারফুল একটা কাজের রাত। এটা যে যেভাবে সাধন করে নেয় সেভাবে কাজ করতে পারে। কেননা এগুলা এই যে নকশার বই, তারপর হচ্ছে আপনার যে কোনো রাশিফল জাগ্রতের বই, এগুলো অনেক বই। এই বইয়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর যার বইয়ের প্রয়োজন আছে, কারো যদি বইয়ের প্রয়োজন থাকে যে আমার একটা বই লাগবে, আমি নিজে কাজ করতে পারবো, তাহলে সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আলোচনার মাধ্যমে নেবেন, কেননা এটা যোগাযোগ করে আপনি অবশ্যই সংগ্রহ করতে হবে। যোগাযোগ ছাড়া তো আর আপনার সাথে আমার সাথে কোনো কন্ট্যাক্টই মিটবে না, এই জন্য যোগাযোগের প্রয়োজন আছে। ছোট্ট একটি নকশা আপনারা আজকে দেখতেছেন।
এটা অনেক পুরানা, 120 বছর আগের একটি বই। এটা দেখেন যে ছিঁড়ে গেছে মোটামুটি, এখনো ভিতরে অনেক অংশ ভালো আছে, তবে এটা অনেক পুরানো একটি বই। এই বইয়ের মাধ্যমে কার্যক্রম চলে। এগুলো অনেক নকশা। বইটি উপর থেকে অবশ্যই ছোট মনে হয়, কিন্তু আসলে বইটি এত ছোট না, অনেক বড়। যাদের বইয়ের প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বই সংগ্রহ করবেন। যে কোনো কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, যে কোনো খেলাধুলার জন্য কাজ করবেন। যে কোনো খেলাধুলার জন্য আপনি কাজ করবেন, কাজ 100% রেজাল্ট দিয়ে কাজ নেবেন, কোনো সমস্যা নেই। আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন, যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেটা প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা এগুলো কাজ সবসময় আপনি পাবেন না, সবার কাছে অরিজিনাল কাজ পাবেন না, সবাই অরিজিনাল কাজ বোঝেও না, সবাই অরিজিনাল কাজ করেও না। তো এই যে আপনারা বইগুলো দেখতেছেন, এমন বই আপনাদেরকে অনেকে দেখাবে না, এরকম বই অনেকে দেখাবে না। কেন দেখাবে না? যে যেটা দিয়ে যে বিদ্যা দিয়ে কাজ করে বিদ্যা মানুষের দেখায় না, কবিরাজরা এই বিদ্যা দেখায় না। যাই হোক, এগুলা অ্যাকচুয়ালি সবাই দেখবেও না, দেখাবেও না, কেননা এগুলা দিয়ে যেগুলা দিয়ে কাজ করে এগুলা দেখানো ঠিক না। আর এগুলা দিয়ে অরিজিনাল কাজ, এই যে আমার গুরুর সামনে বসে আছে, আজকে অনেক পাওয়ারফুল কাজের জন্য চলে আসছে। আজকে অনেক পাওয়ারফুল কাজ করব, কয়েকটা কাজের মাধ্যমে আমরা অবশ্যই সফল হব, কেননা সব কাজগুলি পাওয়ারফুল। আজকে রাতে যে কাজটি করবেন এটি হবে ইনশাল্লাহ। আর আপনারা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ ছাড়া কোনো কিছুই করতে পারবেন না, কারণ আপনি ভালো মন্দ পরামর্শ করবেন। যোগাযোগ করলেই যে আপনাকে পয়সা খরচ করতে হবে, যোগাযোগ করলেই যে আপনাকে টাকা খরচ করতে হবে, এমন না বিষয়টা। আপনি নিজে কাজ পারলে নিজে কাজ করবেন, নিজে কাজ যদি না বোঝেন তাহলে অবশ্যই যোগাযোগের মাধ্যমে বুঝে নেবেন। তবে উল্টা পাল্টা কোনো কেউ কাজ করে যদি আপনি দায়ভার করেন, তাহলে এটার দায়ভার আমাদের কোনো কর্তৃপক্ষ হবে না। কারণ আপনি যোগাযোগ ছাড়া যদি আপনি কোনো কাজ করে বিপদে পড়েন, তাহলে ওইটার দায়ভার আমরা হব না। এগুলো অবশ্যই বলে দেওয়া আছে, আপনি দেখে শুনে বুঝে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে তাহলে কাজ করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।